আসসালামু আলাইকুম, আমি ডাক্তার কল্লোল দে। আমি সার্জিক্যাল অনকোলজিস্ট বা ক্যান্সার সার্জন হিসেবে ঢাকার মহাখালীর জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত আছি। আমি ঢাকার মিরপুর একের মেডিনেট হেলথ কেয়ারে প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা থেকে রাত নটা পর্যন্ত নিয়মিত রোগী দেখি। আজ আমি আপনাদের সামনে স্তনের একদম কমন কিছু রোগ, যেমন স্তনের চাকা বা স্তনের টিউমার নিয়ে দু একটি কথা বলতে চাই। আপনারা সবাই জানেন সারা বিশ্বে স্তনের যে কোনো চাকা বা যে কোনো টিউমার, এই রোগটি অনেক কমন। অনেকে ভেবে থাকেন যে খুব সম্ভবত যে সবসময় বুঝি মহিলাদের স্তনের কোনো চাকা বা টিউমার হয়। আসলে এটা যেমন মহিলাদের একটু বেশি হয়, বাট পুরুষদের যে একেবারেই হবে না বিষয়টা তা না, পুরুষদেরও হতে পারে। একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, মানুষজন ভাবে স্তনে যদি কারো যদি কোনো ধরনের কোনো চাকা বা টিউমার হয় এটা বুঝি ক্যান্সার হয়ে গেছে। আসলে বিষয়টা তা না। স্তনে কোনো টিউমার বা চাকা, এটা সাধারণত টিউমার যদি হয় বা চাকা যেটাই হোক, সেটা দুই প্রকারের হতে পারে। এটা হতে পারে একটা বিনাইন টিউমার বা ভালো টিউমার, হতে পারে এটা ম্যালিগন্যান্ট বা যেটাকে আমরা ক্যান্সার বলে থাকি। তাই স্তনের সব টিউমারই কিন্তু ক্যান্সার নয়, এটা আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝতে হবে। এখন আমরা আলোচনা করব রুগীরা কি বলে আমাদের কাছে। সাধারণত একজন স্তনের যে চাকা বা টিউমার যিনি নিয়ে আসেন, এই ধরনের রুগীরা এসে বলেন যে তার স্তনে কোনো একটা জায়গায় ব্যথাযুক্ত বা ব্যথাহীন কোনো একটা চাকা রয়েছে, এবং এর পাশাপাশি তার যে স্তনে নিপল থাকে সেখান থেকে হয়তো কোনো তরল জাতীয়, বিভিন্ন রঙের তরল জাতীয় কোনো পদার্থ বের হতে পারে। আর এর পাশাপাশি রোগীর আরো অনেক ধরনের সমস্যার কথা বলে। আমরা একজন সার্জিক্যাল অনকোলজিস্ট বা আমরা একজন বিশেষজ্ঞ সার্জন হিসাবে আমরা যখন এই সমস্ত রোগীদেরকে আমরা পাই আমাদের চেম্বারে, তখন আমরা সাধারণত রোগীর এই ধরনের রোগের যে ইতিহাস এটা নেয়ার পাশাপাশি রোগীদেরকে আমরা পরীক্ষা নিরীক্ষা করি। এর সাথে আমরা কিছু ওনাদেরকে আমরা ইনভেস্টিগেশন বলি বা কিছু রক্তের পরীক্ষা, কিছু ম্যামোগ্রাম বা বুকের আলট্রাসোনোগ্রাম সাধারণত আমরা এগুলো দিয়ে থাকি, এবং এগুলো দেওয়ার পাশাপাশি তার এই রোগটা নির্ণয় করার চেষ্টা করি। এবং পরবর্তীতে এই যে যে চাকা, সেই চাকা থেকে সাধারণত আমরা সুই পরীক্ষা বলি আমরা, মানে যেটাকে আমরা বলি কোর নিডল বায়োপসি, সেটা করে থাকি। এবং সেটা করার মাধ্যমে আমরা এটা কি ভালো টিউমার নাকি খারাপ টিউমার সেটা আমরা নির্ণয় করতে পারি। এখন যখনই এই সুই পরীক্ষা বা কোর নিডল বায়োপসির এই ধরনের চাকার যখন পরীক্ষাটা হয়ে যায়, তখন আমরা আমরা এই রোগটাকে ধরতে পারি। এবং এই রোগটা যদি ভালো টিউমার বা বিনাইন টিউমার হয়, এই রোগটা যদি ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সার হয়, আমরা সেই হিসাবে আমরা চিকিৎসা দিয়ে থাকি। সাধারণত আমরা স্তনের সমস্ত টিউমারে যদি এটা ভালো টিউমার আসে, আমরা অপারেশনের মাধ্যমে আমরা এটার চিকিৎসা দিয়ে থাকি। আর একটা কথা মনে রাখবেন, সব টিউমারে কিন্তু অপারেশন লাগেও না। যদি খুব বেশি ছোট হয় তখন অপারেশন ছাড়াও অনেক সময় এটা আমরা ওয়েট করি যে দেখি যে এটা আস্তে আস্তে কমে যায়, মানে এটা এটা আস্তে আস্তে কম থাকে কিনা বা এটা আর দ্রুত বাড়ে কিনা। তবে হ্যাঁ, যদি বড় হয়, রোগীর যদি ব্যথা থাকে, তখন কিন্তু এটা আমরা অপারেশন করে ফেলি। এবং এর পাশাপাশি যদি এই টিউমারটা খারাপ কোনো টিউমার আসে, মানে যেটাকে আমরা বাংলায় বলি ক্যান্সার, তো যদি সেরকম আসে, সাধারণত আমরা আমরা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ আমরা এটাকে বলি। মানে আমরা আরো আমরা যেমন সার্জিক্যাল অনকোলজিস্ট, এর পাশে রেডিয়েশন অনকোলজিস্ট, যারা মেডিকেল অনকোলজিস্ট, এদের সমন্বয়ে একটা টিউমার বোর্ড অ্যাপ্রোচে আমরা এই ধরনের রোগীর চিকিৎসা দিয়ে থাকি এবং এই সমস্ত সব চিকিৎসা মেডিনেট হেলথ কেয়ারে সম্ভব। তাই আপনারা যদি এরকম স্তনের কোনো টিউমার বা চাকা নিয়ে আপনারা যদি সন্দেহ প্রকাশ করেন বা যদি আপনার পরিচিত কোনো রোগী এরকম রোগ নিয়ে আক্রান্ত হয়ে থাকে, অবশ্যই আপনারা দ্রুত একজন সার্জিক্যাল অনকোলজিস্ট বা ক্যান্সার সার্জন চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ আপনাদেরকে।